কোথায় সেটা দেখার বিষয় নাই। কিন্তু আগে আওয়ামীলীগ করছি, এটা সবাই জানেন, একটা মানুষ চেনেন। কিন্তু কিন্তু আমি সহ আজকেও অনেকে আছে, আমি কিন্তু হিন্দু মানুষ, আমার নাম শ্রী যোগেশ চন্দ্র সাহা। আমি কেন এই আজকে এই সংক্ষিপ্ত ব্যাপার, মানে 2 মিনিট 1 মিনিটের সময়, বেশি তো বলা যাবে না। আচ্ছা, আমাদের দিনাজপুর জেলার তথা বৃহত্তর দিনাজপুরের 11টা সিটের মধ্যে আমার মনে হয় দুইটা ব্যারিস্টার আছে, তারে একটা নওশাদ জমির, সাবেক স্পিকার ব্যারিস্টার জমির ছেলে নওশাদ জমির, ওই সাজিদ আলমের প্রতিদ্বন্দ্বী পঞ্চগড়ে এক। আর আমাদের দিনাজপুর 5 আসনের ব্যারিস্টার কোনোদিন দেখা পাইছি? এতখানি শিক্ষিত বড় বড় দেখা পাইছি? হ্যাঁ, বার এক আর LLB, এই তো এটা সার্টিফিকেট আরো কত বড়। যদি উনি নির্বাচিত হন বা হবে না, আশা রাখি, দোয়া রাখি, আশীর্বাদ রাখি, তাহলে আমাদের এই আসনটার জন্য উনি সংসদে ঝড় তুলিয়া আমাদের বাজেট কি আদায় করে না? এবং আমাদের তেরোনিয়া হিন্দুগার রাস্তার যে অবস্থা উনি দেখছেন সেদিকে, এবং আমাদের শ্মশান থেকে যা কিছু, এবং এই এলাকায় যত ময়দান মসজিদ মন্দির যা কিছু আছে উনি কি কিছুই করেন না? হ্যাঁ, আচ্ছা, আমাদের সামনে একটা তো সুযোগ এসে দাঁড়িয়েছে, এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমরা হতভাগা, আমাদের করতেই হবে। কারণ হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে এখানে আমার মনে হয় 7-8টা প্রার্থী আছে, 7টা না? তারই মধ্যে দেখেন তোমার সার্টিফিকেটটা কত বড়। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া উন্নয়ন হয় না। তোমার সার্টিফিকেটটা কত বড়। ওনাকেও আমরা ফার্স্টে চিনি না, জানি না, যখন ওনার নাম শুনছি জানছি, আর আমাদের তো বাড়ির কাছের মানুষ, এই তো কাশীপুরের মানুষ, এই তো এখানে আমাদের কাশীর মানুষ তো ভাই, সালাইপুর বাড়ি, আমাদের পাড়াতে যায় উনি ওই কথা বলছেন, আমার বাড়িতে এখানে। আর কেউ কেউ বলবে তো ওরা খাবে ওই কি দেশ মানে ওই দিক ফুলবাড়ি টুলবাড়ি বাসায় আমাকে। আসল কথা হলো কি, বাড়ি কোথায় কোথায় রেখে ব্যাপার নয়। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শ, ধানের শীষ, বিএনপির এই জিনিসটার দিকে লক্ষ্য করতে হবে। কার বাড়ি কোথায় সেটা দেখার বিষয় নাই।
ধানের শীষের আদর্শে, এই যে শহীদ জিয়ার আদর্শ, তারেক রহমান আদর্শ, এদের দিক নজর রাখিয়া তারে সমর্থন পুষ্ট ব্যক্তি আমরা যে ওই ব্যক্তিটা পাইছি আজকে, এটা তো একটা গৌরবের বিষয়, গৌরবের বিষয় নয়। আচ্ছা, কথা কিন্তু অনেকটা আছে, অনেক অনেক মানুষ আছে বলছেন না, হয়তো বিরক্ত হবে। আমার এত বড় মানুষের হয়তো কারো বিষ বেদনা ঠ্যাঙ্গে কত কি অবস্থায় কষ্ট করিয়ে কথাগুলো শুনছে নাই, হয়তো আনছি টানছি কত রকম লোক হয়তো আরো বাইরে বাইরে অনেকে শুনে শুনি করছে, কত কষ্ট করে। আচ্ছা, এখন কথা হলো কি, আমি একটা বিষয় অনুরোধ করব, এতগুলা বক্তা ভাই ভাতিজা যারা বলে গেল সব কিন্তু মুসলমান ভাইদের পক্ষে। আমি যে কেন আজ আমার যে কি ভাগ্য, হ্যাঁ একটু হলেও কথা বলা, আমার তো ভুলও হতে পারে, আমি তো আল্লাহ ফেরেশতা না, আমি একজন ছোট মানুষ। আমি বিশেষ করে হিন্দু ভাইদের দিকে আকর্ষণ করব, আপনারা সবাই যারা এখানে আছেন এবং যারা আসেন নাই সবাইকে বলাবলি করবেন, এটাও মুক্তিযোদ্ধার দল, এটাও স্বাধীনের পক্ষের দল, এটা পাকিস্তানপন্থী দল নয়, এটা অন্য পন্থী দল নয়। আমরা যে স্বাধীন পাইছি, মুক্তিযোদ্ধা কি জিয়াউর রহমান ছিল না? হ্যাঁ, সেক্টর কমান্ডার উনি ছিলেন। উনি যে এমন এক মুহূর্তে এই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, এমন এক মুহূর্তে যে দেশটা নিয়ন্ত্রণ করছে, আর জানেন তো আজকে জনপ্রিয়তা কতটা। আর মাঝখানে নাকি আর বলে অত দূরে যাচ্ছি না। তা ঠিক আছে, কথা কিন্তু আরো অনেকে অনেকে আছে ভবিষ্যতে। আজকে যে আমি এই যে দশায় এই মানুষগুলোর সামনে, এই বিশাল জনসমুদ্রের এই মানুষের সামনে হয়তো আমাকে কেউ চেনার আজকে হয়তো চিনাই পাইবে না। এর পরবর্তীতে আরো কোনোদিন যদি কোনো সময় কোনো বিষয় নিয়ে যদি কথা বলার সুযোগ পাওয়া যায়, তা আমি কিন্তু আরো কথা বলবো। পরিশেষে আমি আশীর্বাদ রাখি, দোয়া রাখি, উনি এমপি নির্বাচিত হন, দল ক্ষমতা দাও, আমরা আশা রাখবো উনি মন্ত্রী, একটা পূর্ণমন্ত্রী হোক, আমাদের এলাকায় যেন উন্নয়ন লাভ করতে পারি। উনি মন্ত্রিত্ব হলে আমাদের দিক কি দেবে না? উনি সামনের দিকে দেখবে, সব ছেড়ে দিকে দেখবে? হ্যাঁ, তো যাই হোক, কারো মনে যদি কোনো কষ্ট বেদনা দুঃখ কিছু মনে যদি করে থাকেন, আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে যদি ভুল করে থাকেন আমাকে ক্ষমা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, এই যশোর মানে এখানে যারা আছে এই সবার পক্ষে জিন্দাবাদ।
যোগেশ ভাই জন্য তালি হয়ে যায়, ব্যাটারি চার্জ করে দিলে যোগেশ ভাই, আর ভালো বক্তব্য বেশি দেওয়ার দরকার নেই, আমরা যারা আছে অল্প দেবো।